কৃষক বন্ধুরা সবাই ভালো আছেন। আমাদের বিলির পানি চলে যাওয়ার পরে আমরা ধান রোপণ করতেছি। তা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে চল্লিশ শতাংশ জমি আছে, তা আমরা রোপণ করতেছি। সকাল থেকে চারা উঠে আনছি, আনার পরে আমার যে এক ছোটো ভাই ছিল সে যে এইখানে লাগাইছে, আর আমরা এই মাত্রই খাওয়া দাওয়া করে আসলাম। তার লাগানোর স্পিডই অনেক, সে প্রায় যে এইখানে এই জমিখানিকে মানে একাই লাগাইছে আট থেকে দশ শতাংশ। দেখুন যে কীভাবে লাগাচ্ছে। কি ভাই ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
এটা কি ভাই, কি ধান লাগাচ্ছে ভাই?
ভাই এটা হাইব্রিড ভাই, ধান লাগাচ্ছি ভাই।
ঠিক আছে। ওদের সামনে যে আমার এক চাচা লাগাচ্ছে ধান, পাতো নেই, কিছু পাতো নিয়ে যাই এই পাশে। লাগানোর স্পিডই অনেক, এ বই তো এখনই হয়ে গেছে। এই যে ধান লাগাচ্ছে, এটা হচ্ছে বায়ারের ধানি গোল। আরেকটা একই চারা, আর একটা আছে হচ্ছে বায়ারের এই যে চারাটা দেখতে পাচ্ছেন ষোলো হাজার উনিশ, এটা হচ্ছে বায়ার কোম্পানির। আর মাজরার যে ওষুধ দেবেন আপনারা ধানেতে বিশ থেকে মানে পঁচিশ দিন বয়স হলে বায়ারের বায়োগো বায়োগো ওষুধটা ব্যবহার করলে আপনার মাজরা হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কৃষি বিষয়ক যে কোনো ভিডিও দিলে আপনারা সর্বপ্রথমেই পেয়ে যান।